নমস্কার বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Odvut Othocho Bastab. আজকের এপিসোডটা আপনাদের চিন্তাভাবনার জগৎকে সম্পূর্ণ নাড়িয়ে দেবে। গত 48 ঘন্টায় বিশ্বের মানচিত্রে যা ঘটেছে তা কোনো সাধারণ ঘটনা নয়। আপনারা টিভিতে দেখেছেন, খবরের কাগজে পড়েছেন যে রাশিয়ার প্রেসিডেন্ট Vladimir Putin ভারতে এসেছেন। মিডিয়া আপনাদের দেখাচ্ছে হ্যান্ডশেক, রেড কার্পেট আর হাসি মুখ। কিন্তু বিশ্বাস করুন, আসল খেলাটা কিন্তু এই ক্যামেরার ফ্ল্যাশের অনেক পেছনে ক্লোজ ডোর মিটিংয়ের ভেতর চলছে। ওয়াশিংটন ডিসি থেকে শুরু করে লন্ডন আর ব্রাসেলস থেকে বার্লিন, পুরো ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের কপালে এই মুহূর্তে চিন্তার ভাঁজ নয়, রীতিমতো আতঙ্কের ছাপ স্পষ্ট। কেন? কারণটা শুধু পুতিনের আগমন নয়, কারণটা হলো তার সাথে আসা একটা বিশেষ ফাইল, যাকে আমি বলছি জিওপলিটিক্সের রেড ফাইল। আজ আমরা কোনো ডিপ্লোম্যাটিক বা কূটনৈতিক ভাষায় কথা বলবো না। আজ আমরা সরাসরি সেই রূঢ় বাস্তবটা আলোচনা করব যা গ্লোবাল মিডিয়া আপনাদের থেকে লুকিয়ে রাখতে চায়। আজ আমরা জানব কেন এই সফর ডোনাল্ড ট্রাম্পের আমেরিকার রাতের ঘুম কাটতে বাধ্য করেছে এবং কিভাবে ভারত নিজের শর্তে এক নতুন বিশ্ব ব্যবস্থা বা নিউ ওয়ার্ল্ড অর্ডার তৈরির দিকে এগিয়ে যাচ্ছে। এই বিশ্লেষণ সম্পূর্ণ আমার নিজস্ব এবং জাতীয়তাবাদী দৃষ্টিভঙ্গি থেকে, যা আপনি অন্য কোথাও পাবেন না। তাই অনুরোধ করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের আলোচনার প্রতিটি শব্দ ভারতের ভবিষ্যৎ এবং আমার আপনার ইকোনমিক ফিউচারের সাথে জড়িত। আসুন প্রথমেই সিকোয়েন্সটা একটু বদলে দিই। সবাই কথা বলছে যুদ্ধ বা ডিফেন্স ডিল নিয়ে, কিন্তু আমি শুরু করব এমন একটা বিষয় দিয়ে যা আসলে আমেরিকার সুপার পাওয়ার স্ট্যাটাসের কফিনে শেষ পেরেকটা পুঁতে দিতে পারে। আমরা কথা বলবো গ্লোবাল ফিনান্সিয়াল সিস্টেম বা বিশ্ব অর্থনীতি নিয়ে। আপনারা জানেন আমেরিকার দাদাগিরির মূল অস্ত্র হচ্ছে তাদের মিসাইল বা পরমাণু বোমা নয়। তাদের আসল অস্ত্র হলো ইউএস ডলার। সারা পৃথিবী যখনই কোনো ট্রেড করে, তা তেলের হোক বা গমের, পেমেন্ট হতে হয় ডলারে। আর এই ডলারের ফ্লো নিয়ন্ত্রণ করে আমেরিকা তাদের ব্যাংকিং সিস্টেমের মাধ্যমে। কাউকে জব্দ করতে হলে আমেরিকা শুধু সেই দেশটির ডলার অ্যাক্সেস বন্ধ করে দেয়, যাকে আমরা বলি স্যাংশন। কিন্তু পুতিনের এই সফরের টেবিলে যে তিনটি গোপন প্রপোজাল রয়েছে তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর হলো একটি স্বতন্ত্র পেমেন্ট মেকানিজম তৈরি করা। ভারত এবং রাশিয়া এমন একটি স্যাংশন প্রুফ পেমেন্ট সিস্টেম তৈরি করার চূড়ান্ত পর্যায়ে রয়েছে, যেখানে আমাদের আর আমেরিকার ব্যাংকিং সিস্টেম বা সুইফটের উপর নির্ভর করতে হবে না।
ভাবুন একবার, যদি ভারত এবং রাশিয়া, যাদের মিলিত অর্থনীতি কয়েক ট্রিলিয়ন ডলারের, তারা যদি নিজেদের মধ্যে রুপি এবং রুবেলে সম্পূর্ণ ট্রেড শুরু করে, তাহলে ডলারের কি প্রয়োজন? আর এই জোটে যদি ভবিষ্যতে চায়না যুক্ত হয়, তাহলে বিশ্বের প্রায় 30 থেকে 40% ইকোনমি ডলারকে বাই বাই বলে দেবে। এটা ডোনাল্ড ট্রাম্পের বা আমেরিকার ফেডারেল রিজার্ভের জন্য এক বিশাল বড় দুঃস্বপ্ন। এতদিন আমরা শুধু তেল কিনছিলাম রুপিতে, কিন্তু এখন আলোচনা হচ্ছে টোটাল ট্রেড সেটেলমেন্ট নিয়ে। এর ফলে আমরা বিলিয়ন অফ ডলার সেভ করব এবং আমেরিকার অযৌক্তিক স্যাংশনের ভয় আমাদের আর থাকবে না। এটাকেই বলে সত্যিকারের অর্থনৈতিক স্বাধীনতা বা ইকোনমিক সভারেন্টি। এখন আসি দ্বিতীয় গুরুত্বপূর্ণ পয়েন্টে, যা নিয়ে ওয়েস্টার্ন মিডিয়াতে হইচই পড়ে গেছে, সেটা হলো ডিফেন্স কোঅপারেশন। দেখুন, আমেরিকা আমাদের বারবার হুমকি দিয়েছে, কখনো CAATSA আইনের ভয় দেখিয়েছে, কখনো বলেছে রাশিয়ার থেকে অস্ত্র কিনলে আমাদের ওপর নিষেধাজ্ঞা চাপানো হবে। কিন্তু প্রধানমন্ত্রী মোদিজির এই মাস্টারস্ট্রোক প্রমাণ করে দিল যে ভারত আর নিরপেক্ষ বা নিউট্রাল দেশ নয়, ভারত এখন নিজের ইন্টারেস্ট ফার্স্ট পলিসিতে চলে। পুতিনের ব্যাগে যে প্রপোজালটা আছে তা হলো Sukhoi 57 বা Su-57 Felon fighter jet. এটা কোনো সাধারণ বিমান নয়, এটা 5th generation stealth fighter. America আমাদের F-35 দিতে চেয়েছিল, দিলে হাজারটা সত্য জুড়ে দিত। কিন্তু রাশিয়া শুধু বিমান বিক্রি করতে আসেনি। আমার কাছে যা খবর আছে তাতে টেকনোলজি ট্রান্সফারের কথাও হচ্ছে। অর্থাৎ এই বিমান শুধু আকাশে উড়বে না, এর প্রযুক্তি ব্যবহার করে ভবিষ্যতে ভারতে তৈরি হতে পারে S-500-এর মতো অ্যাডভান্সড এয়ার ডিফেন্স সিস্টেম। আপনারা জানেন S-400 নিয়ে আমেরিকার কত আপত্তি ছিল, কিন্তু আমরা তা সত্ত্বেও এটা কিনেছি এবং বর্ডারে মোতায়েন করেছি। এখন যদি Su-57 বা S-500-এর ডিল ফাইনাল হয় এবং MOU sign হয়, তবে সেটা হবে আমেরিকার মুখে একটা সটাস করে থাপ্পড়। চীনকে কাউন্টার করতে হলে আমাদের আমেরিকার দয়ার দিকে তাকিয়ে থাকলে চলবে না। আমাদের দরকার সলিড ব্যাটেল টেস্টেড টেকনোলজি, যা একমাত্র রাশিয়া আমাদের বিনা শর্তে দিতে পারে। আমেরিকা চায় আমরা তাদের উপর নির্ভরশীল হয়ে থাকি, যাতে যুদ্ধের সময় তারা আমাদের রিমোট কন্ট্রোল চালাতে পারে। কিন্তু এই ডিল সেই রিমোট কন্ট্রোলটাই ভেঙে চুরমার করে দেবে। এটা শুধু অস্ত্রের কেনা বেচা নয়, এটা ভারতের স্ট্র্যাটেজিক অটোনমি বা কৌশলগত স্বায়ত্তশাসনের ঘোষণা। এবার আসি তৃতীয় এবং অত্যন্ত ইন্টারেস্টিং বিষয়টিতে, এনার্জি সিকিউরিটি। আপনারা হয়তো ভাবছেন আমি তেলের কথা বলবো। না বন্ধুরা, তেলের গল্প এখন পুরনো। আমরা ইতিমধ্যেই রাশিয়ার থেকে ডিসকাউন্টেড রেটে তেল কিনে আমাদের ইকোনমিকে চাঙ্গা রেখেছি এবং ইউরোপের হিপোক্রেসিকে এক্সপোজ করেছি।
এবারের আলোচনার কেন্দ্রবিন্দু হল নিউক্লিয়ার এনার্জি, কিন্তু এটা সেই গতানুগতিক বড় বড় পাওয়ার প্ল্যান্টের কথা নয়। আলোচনা হচ্ছে স্মল মডিউলার রিয়্যাক্টর নিয়ে। রাশিয়াই এই টেকনোলজি বিশ্বের অন্যতম সেরা। ভারত চাইছে এই প্রযুক্তি পুরোটা নিজেদের আয়ত্তে আনতে। ভাবুন তো, যদি আমরা রাশিয়ার সহায়তায় এই ছোট ছোট নিউক্লিয়ার রিয়্যাক্টরগুলো তৈরি করতে পারি, তাহলে আমাদের কয়লার উপর নির্ভরতা কমে যাবে শূন্যের কোঠায়। শহরের এক একটা ব্লকে বা বড় ইন্ডাস্ট্রিয়াল জোনে এই ছোট রিয়্যাক্টর বসিয়ে দিলেই আজীবনের জন্য সমস্যার সমাধান হয়ে যাবে। এই এগ্রিমেন্টগুলো 5 বা 10 বছরের জন্য হয় না, এগুলো হয় 50-100 বছরের স্ট্র্যাটেজিক পার্টনারশিপে। আমেরিকা বা ইউরোপ আমাদের গ্রিন এনার্জির বুলি আওড়ায়, কিন্তু প্রযুক্তি দেয় না। আর রাশিয়া, তারা নিঃশব্দে আমাদের এনার্জি ইন্ডিপেন্ডেন্ট বানাতে সাহায্য করছে। পশ্চিমাদের রাগ তো এখানেই। তারা চায় আমরা তাদের সোলার প্যানেল কিনি, তাদের দামি প্রযুক্তি কিনি। কিন্তু ভারত যখন রাশিয়ার সাথে হাত মিলিয়ে নিজের পায়ে দাঁড়াতে চায়, তখন তাদের ইগল আকাশ থেকে মাটিতে আছড়ে পড়ে। এখন একটু জিওপলিটিক্যাল লেন্স নিয়ে পুরো দৃশ্যটা দেখা যাক। আমেরিকা, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন, এই মিটিংয়ের প্রতিটি মুহূর্তের ওপর নজর রাখছে। ওয়াশিংটনের পলিটিশিয়ানরা এখন ঘামছে। কেন জানেন? কারণ তারা বুঝতে পারছে তাদের হাতে আর কোনো কার্ড অবশিষ্ট নেই। তারা ভারতকে হুমকি দিতে পারবে না, কারণ এশিয়ায় চীনকে কাউন্টার করতে ভারতকে তাদের প্রয়োজন। আবার তারা ভারতকে আটকাতেও পারছে না রাশিয়ার দিকে যাওয়া থেকে। একেই বলে ডিপ্লোম্যাটিক চেকমেট। ভারতের অবস্থান খুব পরিষ্কার, আমরা কারোর পক্ষে বা বিপক্ষে নই, আমরা ভারতের পক্ষে। ইউক্রেন যুদ্ধের দোহাই দিয়ে আমেরিকা চেয়েছিল ভারতকে একঘরে করে দিতে, বলেছিল পুতিনের সাথে হাত মেলালে ফল ভুগতে হবে। কিন্তু আজ বাস্তবতা দেখুন, রেড কার্পেট বিছিয়ে স্বয়ং আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রেসিডেন্ট পুতিনকে স্বাগত জানাচ্ছেন দিল্লির রাজপথে। এটা প্রমাণ করে যে গ্লোবাল অর্ডারে ভারতের মেরুদণ্ড কতটা শক্ত। আমাদের যখন ট্রাম্পকে দরকার ছিল তখন আমরা টেক্সাসে গিয়ে হাউডি মোদি করেছি। আবার যখন জাতীয় স্বার্থের প্রশ্ন এসেছে তখন পুতিনের সাথে চায় পে চর্চা করছি। এই ব্যালেন্সিং অ্যাক্ট পৃথিবীতে আর কোনো দেশ করতে পারেনি। পাকিস্তান এবং চীন দুজনেই কিন্তু সাইডলাইনে বসে নখ কামড়াচ্ছে। পাকিস্তান জানে ভারত যদি রাশিয়া থেকে S-500 বা Su-57 পেয়ে যায় তাহলে তাদের অস্তিত্ব সংকটে পড়বে। আর চীন দেখছে ভারত কিভাবে আমেরিকার সাথে বন্ধুত্ব বজায় রেখেও রাশিয়ার সাথে সম্পর্ক গভীর করছে, যা চীনের জন্য একটা বড় মাথা ব্যথা।
আর একটা সিক্রেট এজেন্ডা, যা হয়তো অফিসিয়ালি কেউ স্বীকার করবে না, কিন্তু আমার অ্যানালিসিস বলছে এটা টেবিলের ওপর আছে। সেটা হলো পিস টক্স বা শান্তি আলোচনা। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি, যাকে আমি ব্যক্তিগতভাবে একজন কমেডিয়ান মনে করি, যিনি রাজনীতির মঞ্চে ভুল করে চলে এসেছেন, তিনিও কিন্তু মোদিজির দিকে তাকিয়ে আছেন। সারা বিশ্বে পুতিন যদি কারোর কথা শোনে, তবে সেটা ভারতের প্রধানমন্ত্রী। হতে পারে এই ক্লোজ ডোর মিটিংয়ে ইউক্রেন যুদ্ধের সমাপ্তি বা অন্তত একটা যুদ্ধবিরতির রূপরেখা নিয়ে কথা হচ্ছে। যদি ভারত এই যুদ্ধে মধ্যস্থতা করে শান্তি ফেরাতে পারে, তবে ভাবুন ভারতের গ্লোবাল স্ট্যাটাস কোথায় গিয়ে পৌঁছাবে। তখন ডোনাল্ড ট্রাম্পের নোবেল পিস প্রাইজ পাওয়ার স্বপ্নটা হয়তো অধরাই থেকে যাবে, আর সেই ক্রেডিট চলে আসবে ভারতের ঝুলিতে। এটা হবে জিওপলিটিক্সের সবচেয়ে বড় টুইস্ট। যদিও এটা এখনো জল্পনা বা স্পেকুলেশন, কিন্তু রাজনীতিতে কিছুই অসম্ভব নয়। সবশেষে একটা কথা পরিষ্কার করে বলা দরকার, আমাদের দেশের কিছু তথাকথিত বুদ্ধিজীবী এবং মিডিয়ার একাংশ এই সফর নিয়ে প্রশ্ন তুলছে। তারা বলছে, পুতিন তো যুদ্ধবাজ, তার সাথে কেন মাখামাখি? এদের উদ্দেশ্যে আমার একটাই প্রশ্ন, আন্তর্জাতিক সম্পর্ক বা ইন্টারন্যাশনাল রিলেশনস কোনো মোরালিটি বা নৈতিকতার ক্লাস নয়। এখানে কোনো স্থায়ী বন্ধু বা শত্রু নেই, আছে শুধু স্থায়ী স্বার্থ বা পার্মানেন্ট ইন্টারেস্ট। আমেরিকা যখন ইরাক বা আফগানিস্তানে বোমাবর্ষণ করেছিল, তখন কি তারা সাধু ছিল? না। তাহলে রাশিয়ার সাথে সম্পর্ক রাখতে আমাদের এত দ্বিধা কেন হবে? পুতিন ভারতের পরীক্ষিত বন্ধু। 1971 সাল থেকে যখনই ভারতের পিঠ দেওয়ালে ঠেকেছে, রাশিয়া ভেটো দিয়ে বা অস্ত্র দিয়ে আমাদের পাশে দাঁড়িয়েছে। আর যখন নতুন বিশ্ব ব্যবস্থা তৈরি হচ্ছে, তখন পুরনো বন্ধুকে ত্যাগ করা হবে মূর্খামি। এই সফর বর্তমানের জন্য নয়, এই সফর আগামী 50 বছরের ভারতের ভবিষ্যৎ নির্ধারণের জন্য। যে তিনটি বিষয় নিয়ে আলোচনা করলাম, পেমেন্ট সিস্টেম, ডিফেন্স টেকনোলজি এবং এনার্জি সিকিউরিটি, এগুলো যদি বাস্তবায়িত হয় তবে ভারত আর ডেভেলপিং নেশন বা উন্নয়নশীল দেশ থাকবে না। ভারত হয়ে উঠবে এক সত্যিকারের সুপার পাওয়ার। বন্ধুরা, আজকের এই বিশ্লেষণ যদি আপনার রক্তে একটুও দেশপ্রেমের জোয়ার এনে থাকে, তাহলে ভিডিওটা লাইক করতে ভুলবেন না। আমি এই এপিসোডে চেয়েছি আপনারা আমার কথাগুলো মন দিয়ে শুনুন এবং অনুভব করুন জিওপলিটিক্সের এই উত্তপ্ত পরিস্থিতি। এই মিটিংয়ের প্রতিটি আপডেট, প্রতিটি বডি ল্যাঙ্গুয়েজ এবং প্রতিটি সাইন করা দলিলের ওপর আমার নজর থাকবে। আমি কথা দিচ্ছি, এর পরের আপডেটে আমি আপনাদের আরও গভীরে নিয়ে যাব। আপনারা নিচে কমেন্ট করে জানান আপনাদের কি মনে হয়, ভারত কি আমেরিকার চাপ উপেক্ষা করে রাশিয়ার সাথে এই ঐতিহাসিক ডিলগুলো সাইন করে সঠিক কাজ করছে? দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত চোখ রাখুন আমাদের চ্যানেলে। জয় হিন্দ, জয় ভারত।